এত বড় একটা তরমুজ কিনলাম, খেলাম এতটুকু, ফেললাম এতগুলো। আপনারাও কি তাই করেন? এই ভিডিওটা দেখার পর আর সেটা করতে হবে না। তরমুজের খোসা দিয়ে সুন্দরভাবে বানিয়ে নিন মজাদার লোভনীয় এই হালুয়াটি। খুব অল্প সময়ে বিনা ঝামেলার তৈরি হয়ে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে তরমুজের খোসাগুলো একটা ছুরির সাহায্যে পিল অফ করে নিচ্ছি। তো সবগুলো করা হয়ে গেছে, এবার এগুলো গ্রেট করে নিচ্ছি। তো সবগুলো এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে ঘি দিলাম, কয়েকটা দারচিনি স্টিক ও এলাচ দিয়ে দিলাম। এবার তরমুজগুলো এভাবে হাত দিয়ে চেপে চেপে জলটা নিংড়ে এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু এখনই ফেলবো না, পরে কাজে লাগতে পারে। আপনারা যদি হালুয়াটা একটু গলা গলা পছন্দ করেন তাহলে জল সমেত দিয়ে দেবেন। অবশ্য তরমুজের সব অংশটাই খুব উপকারী। আমার একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব পছন্দ, তাই নিংড়ে দিলাম। হ্যাঁ, যা বলছিলাম, গ্রীষ্মকালের দিনে বেশি বেশি করে তরমুজ খাবেন। তরমুজের জুস বানিয়ে খান অথবা কেটে এমনিই খান অথবা আইসক্রিম করে খান, কিন্তু অবশ্যই খাবেন। এটা ভাজা হয়ে গেছে। এটা ভাজতে ভাজতে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
ওই যে তরমুজের জলটা ছিল না, ওটা থেকে একটু দিয়ে দিলাম। এমনিতেই 80% কুক হয়ে গেছে, শুধু চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ কন্টিনিউ নাড়তে হবে। আর হ্যাঁ, হিটটা হাই রাখলেও অসুবিধা নেই। এবার কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম কয়েকটা কিশমিশ, কাজু বাদাম ও চীনা বাদাম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নারকেল গুঁড়ো, এটা অপশনাল, না থাকলে না দিতেও পারেন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কথা বলতে বলতে দেখলেন তো খুব অল্প সময়ে এটা হয়ে গেল। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।